নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো আজকে তো Ganesh puja, আবার সরস্বতী পূজাও পড়ছে। দুপুর বারোটা থেকে তিথি পড়ছে, বসন্ত পঞ্চমী তিথি। তো আজকে তো আমরা পুজো করব না, আমরা কালকেই করব পুজো। কালকে সকাল দশটায় তিথি কেটে যাচ্ছে শুনলাম, তো কালকেই ঠাকুরমশাই এসে আমাদের পুজো করবে। আর আজ যেহেতু Ganesh puja, সেই জন্য ঠাকুরকে একটু লাড্ডু ভোগ দিয়েই পুজোটা দিলাম। সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করলাম। সিদ্ধিদাতা গণেশই শুধু নয়, বাকি সকল দেবদেবীকেই সন্তুষ্ট করার জন্য সবাইকেই ভোগটা দিয়েছি। সবাই সব ঠাকুরকেই তো সমানভাবেই দেওয়া উচিত বলুন। তো আমি এখন আলপনা দিয়ে নিচ্ছি, যেহেতু সরস্বতী পুজো আছে কালকে। সরস্বতী পুজো মানে প্রচণ্ড তাড়াহুড়ো থাকবে, পুজো পাঠ এসব পুষ্পাঞ্জলি দেওয়া টেওয়ার ব্যাপারে মানে ব্যস্ততা তো থাকবে, সেজন্য আজকে একটু ঠাকুর ঘরে আলপনাটা দিয়ে নিলাম, কারণ কালকে আর টাইম পাবো না। তো এইসব আলপনা দিতে দিতে এই সরস্বতী পুজো নিয়ে সত্যি বাচ্চা বড় সকলেরই কিন্তু একটা আলাদা আনন্দ থাকে, কারণ সরস্বতী পুজোটাই একমাত্র পুজো যেটা আমাদের স্কুল কলেজেও হয়ে থাকে, কোচিং সেন্টার এসব জায়গাতেও সরস্বতী পুজো হয়ে থাকে। আর এতেই মানে ছোটোবেলার কথাগুলো বেশ মনে পড়ছে। মানে ছোটোবেলা থেকেও, মানে ছোটোবেলা শুধু না, মানে এটা ছোটো থেকে যখন বড়, ছোটোবেলায় তো একটা আনন্দ ছিল যে শাড়ি পরবো, বড়দের মতো শাড়ি পরে বেরোবো, সাজবো গুজবো, এই একটা আনন্দ ছিল। আর যখন একটু বড় হলাম, উঁচু ক্লাসে একটু উঠলাম, যখন মানে নাইন আর ইলেভেনে, এই দুটো সময় আমাদের স্কুল থেকে কী করতো, নেমন্তন্ন করতে পাঠাতো, মানে বড় বড় অফিসারদের বা এক স্কুল থেকে অন্য স্কুলে হেড দিদিমণি বা হেডমাস্টার মশাইকে গিয়ে নেমন্তন্ন করা। এমনকি টেন আর টুয়েলভের যে দিদিরা থাকতো, আমি তো গার্লস স্কুলে পড়েছি, দিদিরা তারা তো ফেয়ারওয়েল হয়ে যেত, সেজন্য তাড়াতাড়ি স্কুলে আসতো না, তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার ব্যাপার থাকতো, পরীক্ষার ব্যাপার থাকতো। এমনকি তাদের বাড়িতেও আমাদেরকে নেমন্তন্ন করতে পাঠাতো স্কুলের দিদিমণিরা কার্ড দিয়ে। তো আমরা কী করতাম, সবাই পাঁচজন ছজন যেরকম পারতাম গ্রুপে ভাগ হয়ে যেতাম, দিয়ে একটা মানে পছন্দ মতো এলাকা বেছে নিতাম। মানে মোটামুটি আমাদের পাঁচজনের পাঁচজন যে গ্রুপে থাকবো, সেই পাঁচজনের বাড়ির কাছেই যেন, যাদেরকে নেমন্তন্ন করবো সেই পাঁচজনের বাড়ির কাছেই যেন তাদের বাড়িটা হয়, চেনা জানা হয়, যাতে কার্ডটা তাদের কাছে সহজে পৌঁছে দিতে পারি, নেমন্তন্ন পত্রটা যাতে পৌঁছে দিতে পারি। এইটা একটা খুব আনন্দ হতো। আমিও এরকম গেছি নিমন্ত্রণ করতে।
এমনকি আমিও যখন ক্লাস টেনে উঠলাম মাধ্যমিকের জন্য বা টুয়েলভে উঠেছিলাম উচ্চ মাধ্যমিকের জন্য, তখন তো আমাদের ফেয়ারওয়েল হয়ে গেছে সরস্বতী পুজোর আগে। তখন আমাদের বাড়িতে এসে, আমার বাড়িতে এসেও কিন্তু কার্ড দিয়ে নেমন্তন্ন করে গেছে আমাদের যারা জুনিয়র ছিল। সেই কার্ডগুলো এখনও আমার কাছে আছে, কোনো সময় পারলে আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে এগুলো একটা স্মৃতি। আর এদিকে দেখুন আমার বর তো ঠাকুর তৈরি মানে লাস্ট ফিনিশিংটা করবে। তো এখন আমরা খেতে বসে গেছি, কালকে যেহেতু পুজো আজকে আমরা নিরামিষ খাচ্ছি। ভাত, মেথি শাকের চচ্চড়ি, কাঁচকলা ভাজা, আর এদিকে মুগের ডাল হয়েছে একটু, যেহেতু বাড়ির পুজো আগের দিনে আমরা নিরামিষই খাই। আবার আমাদের গোটা সেদ্ধ হওয়ারও নিয়ম আছে শ্বশুরবাড়িতে। যে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি আমরা নিচে ঘরে, নতুন ঘরটাতে এই পুজোটা হবে, এখানেই ঠাকুরটা হচ্ছে। বর সাজাচ্ছে ঠাকুরটাকে।
হাঁসের চোখও তো আঁকতে হবে, ঠোঁটটা আবার রং করতে হবে। বাহ, তো তো সে বিছানাটা ভালোই হয়েছে, ঠাকুরের চোখগুলো ভালোই লাগছে।
আজকের দিনেও অনেকে পুজো করে নিচ্ছে, কারণ কাঁসর ঘন্টা আশপাশে বাজছে শুনতে পাচ্ছি। এদিকে বর শেষ প্রস্তুতি তো শুরুই করে দিয়েছে ঠাকুর তৈরির। সত্যি শুধু সরস্বতী পুজোর দিনে না, সরস্বতী পুজোর আগের দিনও কিন্তু একটা আনন্দ থাকে বলুন। এই যে ঠাকুরকে সাজানো গোছানো বসানো, তার জোগাড় করা, বাজার দোকান করা, সাজানো, কতটা সুন্দর লাগতে পারে। এই যে সাজানোর যে চিন্তা ভাবনা এইগুলো যে থাকে, এগুলো কিন্তু একটা ভীষণ আনন্দ। এই যে সবাই মিলে সাজানো গোছানোর যে আনন্দ, এটাও কিন্তু থাকে। তো দিদিভাই সব বাজার দোকান করে নিয়ে চলে এসেছে। আর প্রতি বছরই আমার বর ঠাকুর তৈরি করে। আর আমার শ্বশুরমশাইও প্রচুর কাজ করে। বাবাও তো দেখতেই পেলেন, ওই আম পাতা আর শোলার জিনিস দিয়ে সাজাচ্ছে। শোলার যে বলগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে সাজাচ্ছে। আগে ছোটো থেকে তো আমরা এগুলোই দেখতাম, এখন তো অনেক কিছু বেরিয়েছে সাজানোর জন্যে। তখন কিন্তু ওই আম পাতা আর শোলার বল দিয়েই কিন্তু সাজানো হতো। গোটা স্কুল প্যান্ডেল সব জায়গাতেই কিন্তু দেখা যেত। বর এখন লাস্ট ঠাকুরকে চুল পরাচ্ছে।
ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্যে। আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কি না সেটাও জানাবেন। কেমন লাগছে আমাদের মা সরস্বতীকে, আমাদের বাগ বাগদেবীকে সুন্দর লাগছে তো দর্শক বন্ধুরা জানাবেন।
অসুবিধা।
আর পুরো মেঘলা আবহাওয়া হয়ে আছে, তাই ঠাকুরকে ডাকছি কালকে যেন অন্তত সরস্বতী পুজোর দিন যেন রোদ ওঠে ঠাকুর, নাহলে ভাল লাগবে না ঠিক।
হুম।
এই যে বাবা সোলার বল দিয়ে আর আম পাতা দিয়ে সাজানো যে দড়িটা সেটা আবার টাঙিয়ে দিচ্ছে। এই যে আমার ভাসুরজি হেল্প করছে। বলতে গেলে আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই মানে বাবাই হচ্ছে বাসহরি, মানে সব কিছু হাতের কাছে এগিয়ে রাখা, জোগাড় করে রাখা, কোথায় কী লাগবে না লাগবে, কোথায় কোন জিনিসটা রেখে দিলে কাজটা সহজে এগোবে, এগুলো বাবাই ব্যবস্থা করে থাকে। এবার ঠাকুরকে বসিয়ে দেওয়া হচ্ছে বেদিতে। আমাদের মা যেন নীলা নীলাম্বরী সরস্বতী হয়ে গেছে, আর আমরা কুমারী রূপেই পুজো করে থাকি, সেই জন্য মা সরস্বতী মাথায় সিঁদুর থাকে না, বাড়ির মেয়ে হিসেবেই পুজো হয় মা সরস্বতী।
হে মা সরস্বতী,
তোমার দিক থেকে তো আমি চোখই ফেরাতে পারছি না মা, আজকে এত সুন্দর লাগছে, কালকে তাহলে আরও কত সুন্দর লাগবে তোমাকে পুজো করলে। আর এটা সেই সন্ধেবেলা, এখন দিদিভাই আলপনা দেওয়া সেরে নিয়ে এবার শ্রী বানাতে বসেছে। দেখুন কি সুন্দর আলপনাটা দিয়েছে। আর এখন বাজে রাত্রির এই সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা নয় বারোটা হবে। এখন এই হাঁসের চোখ আঁকা চলছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। Thank you.